প্রতিনিয়তই সড়কে ছোট বড় দুর্ঘটনায় ঝরছে তাজা প্রাণ। এসব দুর্ঘটনাগুলোর বেশিরভাগই মোটরসাইকেল দুর্ঘটনা। তাই নিজের জীবন বাঁচাতে ঠাকুরগাঁও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বারবার সচেতন করা হলেও নীতিমালা মানছে না অধিকাংশ যানবাহন চালকেরা। ফলে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা, অসচেতনতায় জীবন যাচ্ছে অনেকের। তাই বরাবরের মতো দুর্ঘটনা রোধে এবারও উদ্যোগ নিয়েছে ঠাকুরগাঁও ট্রাফিক বিভাগ। আজ মঙ্গলবার দুপুরে জেলা ট্রাফিক বিভাগের উদ্যোগে শহরের বাস স্ট্যান্ড এলাকায় সচেতনতা নিশ্চিতে ফুলেল শুভেচ্ছা জানিয়ে মোটরসাইকেল আরোহীদের মাঝে বিনামূল্যে হেলমেট তুলে দেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। ট্রাফিক বিভাগের এমন উদ্যোগে খুশি সাধারণ মানুষ। এ সময় পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক বলেন,
একজন আপনার পরিবারের একজন সদস্য যদি আহত হন বা নিহত হন, পুরো পরিবারটা কিন্তু বসে যায়। এজন্য আপনার নিজেই হেলমেট পরিধান করতে হবে এবং সাথে যদি আপনার কোনো পেছনে আরোহী থাকে তাকেও আপনার হেলমেট পরিধান করাতে হবে। আপনারা দেখেছেন গতকালও আমাদের পুলিশ লাইনের সামনে একটি ভয়াবহ একটি দুর্ঘটনা ঘটে গেছে এবং ঈদের সময় আমরা দেখেছি যে মোটর সাইকেলের রেসের মতো হয়। অনেকেই বাড়ি থেকে এই বাড়িতে আসেন, ঢাকা থেকে বা ঠাকুরগাঁর বাইরে থেকে বেড়াতে, ঈদ করার জন্য আসেন। তাদের মোটরসাইকেল নিয়ে যারা ছোট বয়সের বাচ্চারা তারা ঘোরাঘুরির জন্য নিয়ে যায়, তারাও মানা করতে পারে না, বাট মেন রাস্তায় এসে মহাসড়কে এসে তারা তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হয় এবং এই রেসের কারণে আমরা দেখেছি বেশ কয়েকটি পঞ্চগড়ও দেখেছি চারটি দুর্ঘটনা ঘটেছে, চারটা প্রাণ চলে গেছে। ঠাকুরগাঁওতেও এরকম তিনটি প্রাণ চলে গেছে। আমরা চাই না কারো প্রাণ অকালে ঝরুক, এই জন্য ট্রাফিক আইন মেনে চলবেন।
ট্রাফিক বিভাগ বলছে, সড়ক দুর্ঘটনা রোধে আইনের পাশাপাশি গণসচেতনতাও অনেক বেশি জরুরি।
আমি ওই গাড়িতে দ্রুত যেতে চাচ্ছি, কিন্তু নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে চালক। শুধু আমি না, ওই গাড়িতে আরো পঞ্চাশ জন যাত্রী আছে, আরো পঞ্চাশটা পরিবার, তারা সকলেই দুর্ঘটনায় পতিত হতে পারে এবং তাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগতে পারে।
মোহাম্মদ মিনহাজ আলম, যুগের কণ্ঠস্বর, ঠাকুরগাঁও।